আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা সবাই কম বেশি আমরা সবাই শুনেছি আরবিতে যবর–যের খুবই গুরুত্বপূর্ণ। যদি যবর–যের পরিবর্তন হয়ে যায় তাহলে দেখা যায় পুরো আরবি বাক্যটাই পরিবর্তন হয়ে যায়। আসলে কথাটা সত্য, এবং কেন সত্য আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এবং একটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব, ওটা হচ্ছে ই'রাব। তো এই টপিকটাই হচ্ছে আসলে ই'রাব। তো এই জিনিসটা নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব ইনশাল্লাহ। তো এই ভিডিওটা যারা আগে কখনো আরবি শিখে নাই তাদের জন্য, তারাও এটা বুঝতে পারবে একদম ইজিলি, আমি বাংলাতেই বুঝাবো। এবং যারা আরবি শিখতেছেন তাদের জন্য আরো ভালো, তারা আরো ভালো বুঝতে পারবেন। তো যাই হোক, এবার আমি একটু বোর্ডে লিখি। ধরেন আমি লিখলাম যে দরবা। দরবা অর্থ হচ্ছে মারা বা প্রহার করা। দরবা রশিদুন, রশিদুন খলিদান, দরবা রশিদুন খলিদান। এই বাক্যের মধ্যে দরবা মানে হচ্ছে মারা বা প্রহার করা। এরপর রশিদুন মানে হচ্ছে রশিদ, খলিদান, ঠিক আছে, খলিদ। এখানে কে কাকে মারছে, মানে এটার অনুবাদ হবে রশিদ মেরেছে খলিদকে। তো আমরা যদি ভালো করে খেয়াল করে দেখি তাহলে রশিদের উপর আসলে পেশ আছে, তাই না? দুই পেশ আছে, রশিদুন। খলিদের উপর দুইটা জবর আছে, খলিদান। তো এটার অনুবাদ হচ্ছে রশিদ মেরেছে খলিদকে। তো আমরা যদি একটু চেঞ্জ করে দিই, ধরেন আমরা একটু অল্প একটু চেঞ্জ করে দিব, জাস্ট যবর–যেরটা চেঞ্জ করে দিব। ধরেন রশিদান করে দিছি আর এদিকে খলিদুন করে দিছি। এখন অনুবাদ কি হয়ে গেছে জানেন? এখন হয়ে গেছে যে খলিদ মেরেছে, খলিদ মেরেছে রশিদকে। অর্থাৎ দেখেন জবর আর পেশ পরিবর্তন হওয়ার কারণে কি হয়ে গেছে, পুরা অর্থ চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এই জিনিসটা বুঝছি আমরা আশা করি। যে দেখেন মানে এই যে মানে অর্থাৎ এই বাক্যের মাধ্যমে আমরা বুঝলাম যে আসলেই আরবিতে যদি যবর–যের পরিবর্তন হয় তাহলে অনেক বড় বিপদ হয়ে যায় আর কি। এই যে রশিদের মায়ের সরি খলিদের মায়ের রশিদ খেয়ে ফেলছে, এমন অবস্থা। আচ্ছা, এবার আমরা আরেকটু গভীরভাবে দেখি, ঠিক আছে? এবার আমরা আরেকটু গভীরভাবে দেখি। আমি তিনটা বাক্য লিখি আরবিতে, ঠিক আছে? এরপর আমি একটু এগুলো এক্সপ্লেন করব। প্রথমটা লিখলাম, প্রথমটা লিখলাম, আচ্ছা সহজ করে লিখি, জা জাইদুন, জাইদুন, জা জাইদুন। পরেরটা লিখব, পরেরটা লিখব যে র আইতু, র আইতু জাইদান, র আইতু জাইদান। পরেরটা লিখব কিতাবু জাইদিন, কিতাবু জাইদিন মুফিদুন, মুফিদুন। তো প্রথম বাক্যটার অনুবাদ হলো জাইদ এসেছে, জাইদ এসেছে। দ্বিতীয় বাক্যটার অনুবাদ হলো আমি দেখেছি, রাআইতু মানে হচ্ছে আমি দেখেছি, আমি দেখেছি জাইদান, জাইদকে, আমি দেখেছি জাইদকে, আমি দেখেছি জাইদকে। প্রথম বাক্যের অনুবাদ হচ্ছে জায়েদ এসেছে, শুধুমাত্র জাইদ লিখি, ঠিক আছে, যে জিনিসটা আমাদের দরকার। আসলে আমি মাউস দিয়ে লিখি, যার কারণে একটু কম লিখি, যে জিনিসটা শুধু আপনাদের দরকার ওইটাই লিখি। জাইদ মানে জায়েদ এসেছে। দুই নম্বর হচ্ছে রাআইতু জাইদান, জাইদকে, জাইদকে আমি দেখেছি, জায়েদকে। এরপরের বাক্য বাক্য হচ্ছে কিতাবু জাইদিন, জাইদের বই, মুফিদুন উপকারী, মুফিদুন মানে হচ্ছে উপকারী। তো জাইদের, এরপরের বাক্যে জাইদ আসছে কি জায়েদের হিসাবে, জায়েদের। যদি খেয়াল করে দেখেন বাংলাতেই যদি আমরা দেখি তাহলে প্রথমটা হচ্ছে জায়েদ, দ্বিতীয়টা হচ্ছে জায়েদকে, তৃতীয়টা হচ্ছে জায়েদের, শেষে র আছে। তো এবার যদি আরবিতে দেখি জাইদুন, জাইদান, জাইদিন, জাইদিন, জাইদুন, জাইদিন, জাইদুন, জাইদান, জাইদিন। তাহলে দেখেন যখন আমি জাইদুন পড়তেছি তখন শুধুমাত্র জাইদ হচ্ছে, যখন যখন আমি জাইদান পড়তেছি তখন জাইদকে কয়কারকে যুক্ত হচ্ছে নসবের মানে জবরের কারণে। যখন আমি জাইদিন পড়তেছি তখন র যুক্ত হচ্ছে জাইদের। তাহলে পেশ হচ্ছে নর্মাল, মানে কাজটা করছে কে করছে, জাইদ আসছে, তো তখন জাইদ হচ্ছে জাইদুন। যখন জাইদকে মানে জাইদের উপর কাজটা বাড়তেছে, মানে আমি দেখছি, কাকে দেখছি, জাইদকে, তখন জাইদান হয়েছে। আর যখন জাইদের সাথে কোনো কিছু সম্পর্ক করা হয়েছে বা জাইদের সাথে কোনো কিছুকে আহ কি বলা হয়, কি বলা হয় এটাকে, যখন জাইদের কাছে কোনো কিছু, জাইদের সাথে কোনো কিছুকে সম্বোধন করা হয়েছে তখন জাইদের হই, তাই না? যেমন জাইদের বই, জাইদের কলম, জাইদের ব্যাগ, এমন। তখন যখন দিন হয়েছে তখন এটা জাইদের হয়েছে। তাহলে এই জিনিসটাই হচ্ছে আসলে আরবিতে এরব। এরব এখানে বা এখানে শব্দের একটা অবস্থা জাইদ, এখানে শব্দের একটা অবস্থা, এখানে শব্দের একটা অবস্থা, তাই না? তো এই জিনিসটাকে আরবিতে আসলে এরব বলে। তো যখন পেশ আসে তখন এটা জাইদ, মানে সে নিজে কাজটা করছে এমনটা বোঝায়। যখন জবর আসে তখন তার উপরে কাজটা বাড়তেছে এমনটা বোঝায়। আর যখন জের আসে তখন এটা আমরা বুঝি যে তার সাথে জিনিসটা সম্পৃক্ত এমনটা বুঝি, মানে তার সাথে জিনিসটা মানে সে মালিকানাধীন বা তার সাথে জিনিসটা সম্পৃ- মানে সম্পৃক্ত বা তার দিকে জিনিসটা সম্বোধন করে এমনটা বুঝাই। তো এই জিনিসটা হচ্ছে আসলে এরকম। তো এখানে একটা বিষয় আছে, এই যে এখানে যা জাইদুন হয়েছে না, তো এই জাইদুন পেশ হওয়া, এই পেশ হওয়াকে আরবিতে বলা হয় রফা। কি বলে? রফা। এই পেশ হওয়াটাকে আরবিতে কি বলে? রফা। মানে সে রফা হয়েছে, জাইদ কি হয়েছে? রফা হয়েছে। এই যে জবর হয়েছে না, জবর হয়েছে, এই জবর হওয়াটাকে আরবিতে কি বলে? নসব বলে। কি বলে? নসব, নসব বলে, নসব বলে। আর সেই যে জাইদের মানে জের যে হয়েছে, জাইদের যে হয়েছে, এই জাইদের হওয়াটাকে আরবিতে বলে জার। কি বলে? জার, জার বলে। আচ্ছা, তো এখন এটা তো হওয়াটাকে বলে আর কি, মানে রফা হয়েছে, নসব হয়েছে, জার হয়েছে। তো রফা হয়ে এই জাইদটা আসলে কি হয়ে গেছে? মারফু হয়ে গেছে, এবং এই জাইদানটা মানসুব হয়ে গেছে, এবং এই জাইদিনটা মাজরুর হয়ে গেছে। অর্থাৎ অর্থাৎ সে পেশ হওয়া বা হচ্ছে অর্থাৎ হচ্ছে এই অবস্থা, মানে তার মানে সে মালিক হওয়া, মানে সে কাজটা করছে, এই জিনিসটার অবস্থাটা তাকে কি বলা হয়? মারফু। এবং পরেরটাকে যেটা তার তার উপরে সম্বন্ধিত হয় বা তার উপরে বার্তায়, তখন তাকে বলা হয় আসলে মানসুব, এবং পরবর্তীতে এটাকে জার বলা হয়। তো এই জিনিসগুলো আমরা আরো বুঝবো যখন আমরা আসলে আস্তে আস্তে আরবি শিখা শুরু করবো। এখন জাস্ট আমরা নর্মালি বুঝি যে পেশ হওয়াকে আমরা বলবো রফা হয়েছে, আর জবর হওয়াকে আমরা বলবো নসব হয়েছে, এবং জের হওয়াকে আমরা বলবো জার হয়েছে। এটা একেবারে বিজ্ঞানের ভিডিও, যার কারণে একদম মানে বাচ্চাদেরকে যেভাবে বোঝানো হয় ওইভাবে বলতেছি আসলে বিষয়টা। তো এত কঠিন করে নেওয়ার দরকার নেই আর কি। তো এই জিনিসটা আমরা বুঝছি কিনা, যেমন জবরের কারণে কে চলে আসছে অনুবাদে, জেরের কারণে দয়কা দে র চলে আসছে, দের জাইদের এমন চলে আসছে। আর রফা মানে যখন পেশ হয়েছে তখন শুধুমাত্র জাইদি থেকে গেছে। এই জিনিসটা আমরা বুঝি। আচ্ছা, তাহলে এই জিনিসটা আশা করে আমরা বুঝছি। এবার আপনাদেরকে একটা কথা বলি, মানে আরবিতে যবর–যের কেন গুরুত্বপূর্ণ? একটা ফিরকা যেটার নাম হচ্ছে মুতাজিলা, মানে আমরা প্রায় অনেকেই শুনছি, যারা আকীদার দার্সগুলা শুনছেন বা ক্লাসগুলা কখনো করছেন, আকীদার ক্লাস করছেন, তখন তখন আমরা অবশ্যই মুতাজিলা ফিরকার নাম শুনছি। তো এই মুতাজিলা ফিরকা এই যবর–যের দিয়ে একটা ট্রিক্স খেলে। জিনিসটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি কেমন। ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত অস্বীকার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতে ফেলিয়া, সিফাতে ফেলিয়া যেগুলা, মানে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্মবাচক সিফাত, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন, এটা আমরা কোরআনের মধ্যে পাই, কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার সাথে কথা বলেছেন, এটা আমরা কোরআনের মাধ্যমে পাই। তো অথচ মুতাজিলারা বা মুতাজিলারা তারা বলে যে আল্লাহ কথা বলে নাই, বরং আল্লাহ কথা বলতেই পারে না, নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সিফাতটাকে তারা অস্বীকার করছে। তো তারা এখানে আরবি গ্রামারের একটা গেমস খেলে। কিরকম গেমটা? যেমন হচ্ছে কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, তাই না? কাল্লামা, কাল্লামা মানে হচ্ছে কথা বলা। কাল্লাম আল্লাহু, আল্লাহু মুসা তাকলিমা, তাকলিমা এটা মিম, তাকলিমা মানে আল্লাহ মুসার সাথে কথা বলছে যেভাবে কথা বলা যায়। তো আরবিতে কিছু এসএম, আমরা যে এসএম গুলো পড়ছি এগুলোকে আসলে দুই ভাগে ভাগ করা, দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মুআরব আর একটা হচ্ছে মাবনি। মুআরব হচ্ছে যেগুলোর আসলে শেষে এরব চেনা যায়, যেমন এই যে আমি জাইদ দিয়ে উদাহরণ দিছিলাম, জাইদান হচ্ছে, জাইদিন হচ্ছে, কখনো দুন হচ্ছে, এইট্টি পার্সেন্ট আরবি এস এম এমনই। বাট কিছু এস এম আছে যেগুলার আসলে আমরা চিনতে পারি না, মানে যেমন মুসা, এই মুসা শব্দটা এটা মাবনি কেমন, যেমন এটা যদি জবর হয় তাহলে এই মুসাই থাকবে, যদি জের হয় মানে হচ্ছে আহ মাজরুর হয় তাহলে সে মুসাই থাকবে, মানসুব হইলেও সে সে মুসা থাকবে। অর্থাৎ তার কোনো জবরজের দেখে আমরা চিনব না, মানে সে জবরজের দেখে আমরা তাকে চিনব না যে সে আসলে মারফু হয়েছে নাকি মানসুব হয়েছে নাকি মাজরুর হয়েছে। অর্থাৎ সে ক্রিটিক্যাল একটা শব্দ মাবনি, মানে সে কখনো চেঞ্জ হবে না। তখন হচ্ছে আমাদেরকে তার আগের শব্দগুলো দেখে চিনে নিতে হয়, যেমন হচ্ছে আল্লাহু, আল্লাহ যখন মারফু হয়েছে তখন হচ্ছে কে কথা বলছে? আল্লাহ কথা বলছে, রাইট? আল্লাহ কথা বলছে, আল্লাহ কথা বলছে কার সাথে? মুসার সাথে। এমনটা হয়েছে। ওরা কি করছে, এই পেশটাকে জবর দিয়ে পড়ছে, মানে কাল্লামাল্লাহা পড়ছে, তখন অর্থ হয়ে গেছে মুসা কথা বলছে আল্লাহর সাথে, অর্থাৎ পুরো আয়াত চেঞ্জ হয়ে গেছে, মুসা কথা বলছে আল্লাহর সাথে। তো যাই হোক, এই কারণে হচ্ছে আমাদের কোরআন যখন নাজিল হয়েছিল তখন জবর জের ছিল না, পরবর্তীতে এগুলো অ্যাড করা হয়েছে মানুষের পড়ার সুবিধার্থে। যা তখনই হচ্ছে এই ঘটনাগুলো তারা ঘটাইছিল আর কি। যাই হোক, তো এই কারণে আসলে আমাদের সালাফদের অনুসরণ করতে হবে, সাহাবীদের অনুসরণ করতে হবে, তারা কিভাবে কোরআন পড়ছে, তারা কিভাবে হাদিস গুলা বুঝছে, আমাদের এভাবে বুঝতে হবে। তো দেখেন সাহাবীরা পড়ছে পেশ দিয়ে, সাহাবীরা পড়ছে পেশ দিয়ে, আমরা পেশ দিয়ে পড়ি যে আল্লাহ কথা বলছে মুসার সাথে। তো ওরা নিজেরা নিজেদের মতো করে বুঝে এখানে জবর দিছে, তখন হয়ে গেছে কি মুসা কথা বলছে আল্লাহর সাথে। তো এমন মানে ডেঞ্জারাস জিনিসগুলো আসলে হয়েছে আর কি জবর জের নিয়ে। তো যাই হোক, পরবর্তীতে ওরা পথভ্রষ্ট হয়ে গেছে এবং তারা আহলে সুন্নাহ জামাতের বাইরে, বাইরের একটা ফিরকা মুরতাজিলা। তো যাই হোক, এটাই আসলে ছিল। এই কারণে আসলে জবর জের আমাদের ভালোভাবে শিখতে হবে। আর এটা হচ্ছে এরব, এরব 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 হচ্ছে আমরা জবর দেখলেই যে আমরা বুঝে যাবো যে মানসুব এমনটা না, আমরা জের দেখলেই বুঝে যাবো যে এটা মাজরুর এমনটা না, আবার আমরা পেশ দেখলেই বুঝে যাবো যে এটা মারফু এমনটা না। আসলে এরব জিনিসটা হচ্ছে একটা অবস্থা। এমন কিছু শব্দ আছে যেগুলো আসলে জের নেয় না কখনো। যেমন আহ যদি পড়ে থাকেন মেয়েদের নামগুলা, ফাতেমাতু ফাতেমাতা, ফাতেমাতি কখনো হয় না। তো এই জিনিসগুলো যদি আমরা শুধু জেরের উপর নির্ভর করে যদি বসে থাকি তাহলে আসলে এগুলো আমরা অর্থ বের করতে পারবো না। তো এগুলোর জন্য আসলে আমাদের শিখতে হবে মামনু মিনাস সরফ যেটাকে বলে, আহ মানে হচ্ছে এটা এটা হচ্ছে আসলে গায়রে মুনসারিফ। মানে এগুলো আসলে আমরা পড়বো ইনশাআল্লাহ সামনে আস্তে আস্তে। মোটামুটি আমরা এখন যে জিনিসটা বুঝি বেসিক্যালি ওটা হচ্ছে পেশ হওয়া মানে হচ্ছে নর্মালি থাকা জাইদ, জবর হওয়া মানে হচ্ছে জাইদকে, যার উপর কাজটা বাড়তাই, আর জের হওয়া মানে হচ্ছে যার সাথে কোনো কিছু সম্বোধন হওয়া, যেমন জাইদের কলম, জাইদের বই এমনটা, বা জাইদকে দিয়ে, বা জাইদের ধারা, বা জাইদের দ্বারা, বা জাইদের দ্বারা, এই টাইপের জিনিসগুলা। এগুলা জের যখন হয় তখন আমরা বুঝবো যে এগুলা র আসছে শেষে, আর জবর যখন হয় তখন আমরা বুঝবো যে এগুলাতে কে, মানে ওই জিনিসটার উপরে আসলে জিনিসটা বাড়তাইছে বা কাজটা বাড়তাইছে। আর যখন পেশ আসে তখন আমরা বুঝবো যে সেই আসলে কাজটা করছে বা সে নর্মাল একটা ফর্ম, যেমন জায়েদ, খলিদ, রশিদ। আর জবর আসলে জাইদকে, রশিদকে, খলিদকে, আর জের আসলে জাইদের, রশিদের, খলিদের। আশা করি জিনিসটা বুঝছেন। এতটুকুই আপাতত। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আরো বিস্তারিত ই'রাব সম্পর্কে জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।